সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি হলো বিষয় ট্রান্সফার সবকিছু যদি থাকে তাহলে এখন অসতিস অনেকে আমাকে আহ পাঠাচ্ছেন কয়েকটা ভিসা পাঠিয়েছেন যে তারা কিভাবে আসতেস তারপর কয়েকজন আসবে সামনে আবার কয়েকজন গত সপ্তাহে এসেছে আবার গতকালকে নাকি দু একজন এসেছে তো আমি বিষয়টা দেখলাম দেখে যে জিনিসটা বুঝতে পারলাম এবং এই বিষয়টা নিয়ে আমি আর আমি অনেক ভিডিওতে বলেছি তো পুরো ভিডিওটা দেখেন বিস্তারিত আপনাকে বলছি যে কি কারণে ওরা আসতেছে বা কি কারণে তারা আসতে পারতেছে ভিডিওটা ভালো লাগে লাইক দিচ্ছেন দেখতে দেখতে বাংলা থেকে ভালোবাসা হয়ে যাবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব নেন যারা সাবস্ক্রাইব করে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি ফেসবুক পেজ রয়েছে ফলো করে রাখবেন তো বন্ধুরা আপনারা জানেন যে আরব আমরা দু চারটা কোম্পানি আছে যেগুলো কোম্পানিতে প্রায়ই আপনার লোক মানে নিয়োগ হইতেছে আর এইগুলো কোম্পানিতে কখনোই বিষা বন্ধ ছিল না যেমন ট্রান্সগার্ড কোম্পানি এটা একটা অনেক বড় একটা কোম্পানি এই কোম্পানিতে কিন্তু বর্তমানে এইট্টি পার্সেন্টের উপরে বিষা হইতেছে অনেকেই বাংলাদেশিরা আসতেছে তো এটা হলো এই কোম্পানিরা একটা সাপ্লাই কোম্পানির মতো তারা লুক নিয়ে আসবে নিয়ে এসে আপনার ক্লিনারে দিবে সিকিউরিটি গার্ডে দিবে হোটেলে দিবে বিভিন্ন জায়গায় তারা ট্রান্সফার করে দিয়ে দিবে এগুলো বিষা কিন্তু অনেক দিন থেকে চালু এখনও চালু তো এই বিষয়টি কিন্তু বর্তমানে বেশিরভাগ মানুষ আসতেছে আমাকে যে কয়েকটা বিষয় বিষয় আমার কাছে নিচে দেখলাম যে ট্রান্সগার্ট বিষয় আছে যেগুলো হইতেছি তো এখন কথা হলো যে আমরা যে সাধারণ মানুষ আছে আমাদের জন্য যে বিষয়টা দরকার সেটা হলো নর্মালি লেবার বিষয় যেমন আমার একটা ছোটখাটো ফ্যাক্টরি আছে সেই ফ্যাক্টরিতে দুজন নিয়ে আসবে পাঁচজন লুক নিয়ে আসবে আরেকজনের একটা ছোট একটা দোকান আছে সেই দোকানে দুজন তিনজন নিয়ে আসবে তারপর আরেকজনের আছে তারা নিয়ে আসবে ট্রাভেল এজেন্সি আছে টাইপিং গ্রোসারি এইগুলোতে কিন্তু বিশা হইতেছে না কিন্তু ঠিক আছে এটা যদি চালু হয় তাহলে ছোট ছোট ব্যবসায়ী যারা আছে আরও রাতে তাদের জন্য অনেক উপকার হবে তাদের জন্য অনেক ভালো হবে আর ফিজুর বা বড় বাড়ো কোম্পানির যে বিষাগুলো আছে সেগুলো তো অন্য একটা বিষয় হ্যাঁ সেটা তো অন্য একটা বিষয় সেটাতে কিন্তু লুক কমে আসে এত লোক কিন্তু আসে না কারণ যেমন ধরুন আমি আমার একটা এখন আমার লোক দরকার প্রয়োজন আমি আমার কোম্পানিতে নিয়ে আসবো আমি কি ট্রান্সগার্ড কোম্পানিতে লুক নিয়ে আসবো

তারা চাইতেছে তাদের বাইরের কোম্পানিতে তাদের চাচার কোম্পানিতে তাদের বাইনার কোম্পানি আসার যাবে তারা কি পাশ যাবে যাবে না এ হলো কথা আর কি এটা মাথায় রাখবেন ঠিক আছে তো সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ